সেই ছোটবেলা থেকেই অরুণ একটা স্বপ্ন বারবার দেখত। একটা পাথরের দরজা, তাতে সাতটা অচেনা চিহ্ন আর একটা গম্ভীর গলার আওয়াজ, যে বলতো, এখনও সময় হয়নি। গ্রামের আর সবাই যাকে ভয় পেত, সেই দরজাটাই যেন অরুণকে অদ্ভুতভাবে কাছে টানত। এই কথাগুলোর ওজন কিন্তু অনেক। অরুণের বাবা ছিলেন একজন মৃৎশিল্পী। তিনি হয়তো ছেলের ভাগ্যটা আগেই পড়তে পেরেছিলেন। তার এই শেষ কথাগুলো একদিকে যেমন একটা সাবধানবাণী, তেমনি আবার নিয়তির হাতে নিজেকে ছেড়ে দেওয়ার একটা ইঙ্গিত বটে। এই কথাগুলোই অরুণের যাত্রাকে যেন আরও নিশ্চিত করে দিয়েছিল। সপ্তম গুহার রহস্যটা ঠিক করে বুঝতে হলে তার আগে বাকি ছটা গুহার গুরুত্বটা বোঝা খুব দরকার, কারণ এই ছটা গুহাই ছিল শালবন গ্রামের প্রাণ। চলুন একবার দেখে নিই ঠিক কি কি পেত গ্রামটা এই গুহাগুলো থেকে। প্রথমটা ছিল জলের গুহা। ভাবুন তো, এমন একটা উৎস যেখান থেকে জল কখনো শেষই হয় না। এই জলই গ্রামের সবার তেষ্টা মেটাত, মাটিকে উর্বর করত। দ্বিতীয় গুহা থেকে আসত এক চিরস্থায়ী আগুন, কনকনে শীতের রাতেও যা গ্রামবাসীদের উষ্ণ রাখত। তৃতীয় গুহার বাতাস এতটাই শক্তিশালী ছিল যে শস্য ভাঙানোর চাকাগুলো ঘুরত আর গ্রামের ঘরে ঘরে খাবার যোগান নিশ্চিত হতো। চতুর্থ গুহার শীতল ছায়ার মধ্যে ছিল এক আশ্চর্য ক্ষমতা, অসুস্থকে সারিয়ে তুলত আর ক্লান্ত শরীরকে দিত আরাম। পঞ্চম গুহা থেকে জন্ম নিত সুর। সেই সুরেই গ্রামের উৎসব, আনন্দ, ঐতিহ্য সবকিছু বেঁচেছিল। আর ষষ্ঠ গুহাটা, ওটা দিত আলো, এমন এক স্নিগ্ধ আলো যা গভীর অন্ধকারকেও হার মানাত। বুঝতেই পারছেন এই ছটা উপহারের ওপর গ্রামটা কতটা নির্ভরশীল ছিল। অবশেষে সেই রাতটা এলো। পূর্ণিমার আলোয় অরুণ গিয়ে দাঁড়াল সপ্তম গুহার সামনে। দরজাটা, সে তো আর পাথর নেই, মনে হচ্ছে যেন জ্যান্ত কিছু একটা কাঁপছে, ঠিক যেন অরুণকেই ডাকছে। ঠিক সেই সময় গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ মাধবী তাকে আটকাতে চেষ্টা করলেন। তার কথাটা শুনেই মনে হচ্ছিল সামনে ভালো কিছু নেই। অরুণের মনেও হয়তো এক মুহূর্তের জন্য দ্বিধা এসেছিল। কিন্তু অরুণ ভয় পেল না। ওসব লোককথার বাইরে গিয়ে সটান একটা প্রশ্ন করে বসল, কেউ ফিরেছে? এই একটা প্রশ্নেই ও সাহসটা পরিষ্কার হয়ে গেল। বৃদ্ধা আর কোনো উত্তর দিতে পারলেন না। আর তখনই ঘটল সেই আশ্চর্য ঘটনাটা। অরুণের হাতেই ছিল একটা মাটির চাবি, আর সেই চাবিটা, জানেন, ওটা আর কেউ বানায়নি, অরুণ নিজেই বানিয়েছিল নিজের অজান্তেই। চাবিটা দরজার খাঁজে একদম ঠিকঠাক বসে গেল, আর দরজাটা কোনো শব্দ ছাড়াই খুলে গেল। গুহার ভেতরে কোনো সোনাদানা, হিরে জহরত কিচ্ছু ছিল না। যা ছিল তা আরও অনেক বেশি, মানে চমকে দেওয়ার মতো। সেখানে সময় যেন থেমে আছে আর অরুণের জন্য অপেক্ষা করছিল এক কঠিন সত্যি। অরুণ দেখল ওর সামনে যে দাঁড়িয়ে আছে সে তো আর কেউ নয়, সে নিজেই। শুধু অনেক বয়স হয়ে গেছে আর চোখে মুখে ভীষণ ক্লান্তি। এই মানুষটাই ছিল সেই প্রহরী যে একদিন এই গুহায় ঢুকেছিল, কিন্তু আর ফেরেনি। এ ছিল অরুণেরই ভবিষ্যৎ।
আর এখানে, বুঝলেন, গল্পের আসল মানেটা পরিষ্কার হয়ে যায়। প্রথম ছটা গুহা ছিল উপহার, যা গ্রাম এতদিন ধরে নিয়ে এসেছে। কিন্তু সপ্তম গুহাটা ছিল সেই সব উপহার টিকিয়ে রাখার জন্য যে দামটা চোকাতে হয় তার প্রতীক, একটা বিরাট দায়িত্ব। অরুণের সামনে তখন দুটো রাস্তা। ওর ভবিষ্যৎ রূপ ওকে দুটো ছবি দেখাল। একদিকে দায়িত্বটা কাঁধে তুলে নেওয়া, আর তাহলেই গ্রামটা বাঁচবে। আর অন্যদিকে যদি সে না বলে দেয়, তাহলে সব শেষ, গ্রামটাই মুছে যাবে। অরুণের মনে পড়ল ওর বাবার কথা, গ্রামের মাটির গন্ধ আর শালবনের হাওয়া। শেষ পর্যন্ত অরুণ নিজের জীবন, নিজের পরিচয়, নিজের সব স্বপ্নকে সরিয়ে রেখে বেছে নিল গ্রামটাকেই। ও ওর দায়িত্বটা মেনে নিল। পরদিন সকালে গ্রামবাসীরা দেখল সপ্তম গুহার দরজায় আর কোনো তালা নেই। তার বদলে তারা দেখল দরজায় খোদাই করা অরুণের মুখ, আর বাকি ছটা গুহার উপহারগুলো, সেগুলো যেন আগের চেয়েও অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছে। অরুণ আর ফেরেনি, কিন্তু পূর্ণিমার রাতে গুহার সামনে দাঁড়ালে ভেতর থেকে একটা গলার আওয়াজ ভেসে আসে। এখন আর সেটা ভয় দেখায় না, বরং একজন প্রহরীর মতো সতর্ক করে দেয়, মনে করিয়ে দেয়, এই পৃথিবীতে কোনো কিছুই বিনামূল্যে পাওয়া যায় না।